আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখবেন আজকে লাইভটা সবাইকে জানাই ভালোবাসা, জানাই একদম। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা থাকবে একদম সম্পূর্ণ পাকিজা থ্রি পিসের উপরে। দেখুন কত সুন্দর সুন্দর জকজকা ফগা প্রিন্টের ভিতরে। যার যার এত সুন্দর সুন্দর Pakiza three piece digital three piece কালেকশনগুলো লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, লাইভ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে যে ভাই আমার এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। আমাদের কাছে কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি শুধু কাপড়ের মাত্র ডিজাইনটা দেখাইতেছি এবং কাপড় কোয়ালিটি কতটা ফ্রি সাইজ হবে সেই ডিজাইনগুলো আপনাকে দেখাচ্ছি। অবশ্যই আপনার আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সেগুলো দেখার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। দেখুন কত সুন্দর একটা আড়াই গজের সেলোয়ার দেওয়া আছে আর সম্পূর্ণ ফ্রি সাইজ জামা থাকবে, একদম সম্পূর্ণ ফ্রি সাইজ সবার হবে। যে যেটা নেবেন শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে যে ভাই আমার এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, এটা নিতে চাই। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোলসেল করে থাকি। অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই হোলসেল প্রাইস নিতে হবে। আমরা বড় বড় পাইকারি মার্কেটে কিন্তু পাইকারি দিয়ে থাকি, একদম হোলসেল প্রাইসে যারা নিয়ে ব্যবসা করতে চান, আমরা হতে পারি আপনার জন্য সঠিক একটা প্রতিষ্ঠান, যেখানে সম্পূর্ণ হোলসেল প্রাইসে আপনি নিয়ে ব্যবসা করতে পারেন। এবং আমাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেই ডিজাইনগুলো শুধুমাত্র পেয়ে যাবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। যার এই ডিজাইনগুলো পছন্দ হয়, যার যেটা নেবেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন এবং সকল ধরনের প্রোডাক্ট খুলে ডিজাইনগুলো দেখতে পারেন। আপনার যেটা পছন্দ হয় সেটাই আপনি নিতে পারবেন। ইমতিয়াজ ফ্যাশন হাউস বিশ্বস্ত প্রতিষ্ঠান, বান্টি আদর্শ বাজার, নারায়ণগঞ্জ দুই, যেখানে সকল ধরনের প্রোডাক্ট হোলসেল করে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। যারা যারা নেবেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে।